নানা বাধা, জল্পনা কল্পনা উপেক্ষা করে ডাকসু নির্বাচন চলছে। সকাল ৮টা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে, এরই মধ্যে ২ ঘন্টা হতে চলল ভোটগ্রহণ। আমরা সকাল থেকে দেখছি উপচে পড়া ভিড় ভোটারদের। ছাত্রছাত্রীদের জন্য আলাদা কেন্দ্র করা আছে, সেখানে ছাত্রদের তুলনায় ছাত্রীরাও কিন্তু কোনো অংশে কম না, তারা লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন সকাল থেকে। এবং আমরা দেখছি যে এবারের নির্বাচনে প্রায় ৪০,০০০ ভোটার, এর মধ্যে ৪৭% নারী ভোটার, বাকি পুরুষ ভোটার রয়েছে। এর মধ্যে প্রার্থীর ক্ষেত্রে এবারের নির্বাচনে আমরা দেখছি যে সর্বোচ্চ প্রার্থী এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে ১২টি ছাত্র সংগঠনের প্যানেল রয়েছে, এছাড়া স্বতন্ত্র প্যানেলেও বা স্বতন্ত্রভাবেও বেশ কয়েকজন প্রার্থী নির্বাচন করছেন। এই নির্বাচনের আরও খবর জানবো, আমাদের সহকর্মীরা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় Campus এ। শুরুতে যাব জাহিদুল বাশারের কাছে। জাহিদুল বাশার, আপনি সকাল থেকেই সংবাদ সংগ্রহ করছেন ডাকসু নির্বাচনের, সেখানে শিবিরের প্রার্থী বলেছে আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে, ছাত্রদলের প্রার্থীদের কোনো অভিযোগ আপনার কাছে এসেছে কিনা?
শরীফ, দেখুন, আমি এই মুহূর্তে রয়েছি এইবারের সবচেয়ে বেশি ভোটার যেই কেন্দ্রে এবং সবচেয়ে বেশি হেভিওয়েট প্রার্থী ওই কেন্দ্রে, ছাত্রদল ছাত্র শিবিরের VP প্রার্থী, GS প্রার্থী, মানে দুই বড় যেই সমর্থিত প্যানেল রয়েছে দুটিরই VP এবং GS প্রার্থী এই কেন্দ্রে, উদয়ন কেন্দ্রে, উদয়ন স্কুল। এখানে কিছুক্ষণ আগে আপনি যেমনটা বলছেন যে খানিকটা অভিযোগের কথা বলেছেন ছাত্রদলের VP প্রার্থী এবং কিছুক্ষণ আগে GS, দুঃখিত, শিবিরের VP প্রার্থী এবং GS প্রার্থী দুজনই অভিযোগ করেছেন যে এখানে যেই ভোটের লাইন আপনি দেখতে পাচ্ছেন, এই ভোটের লাইনে এসে এখানে লিফলেট দিয়ে একরকম ক্যাম্পেইনিং করা হচ্ছে, যেটি আসলে এই ভোট কেন্দ্রের ভেতরে এটি আচরণবিধির আওতার বাইরে পড়ে। একই অভিযোগ আবার করেছেন ছাত্রদল সমর্থিত GS প্রার্থী তানভীর বারী হামিম, তিনিও অভিযোগ করেছেন যে এই লিফলেট বিতরণ করা হচ্ছে। অর্থাৎ ছাত্রদল এবং ছাত্র শিবির লিফলেট বিতরণ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন যে একেবারে ভোটের লাইনে এসে তারা ভোট চাচ্ছেন বা আবার ক্যাম্পেনিং করছেন, এটি আচরণবিধির বাইরে। এই অভিযোগটি আমাদের কাছে এসেছে। আর মোটা দাগে এগুলো ওরকম বড় ধরনের কোনো অভিযোগ নেই। একটা অভিযোগ ছাত্র শিবিরের যিনি GS প্রার্থী ফরহাদ কিছুক্ষণ আগে করেছেন, যদিও এটা তাদের বিষয় নয়, কিন্তু এটি ইসলামী ছাত্র আন্দোলন যেটি, তাদের একজন এজেন্টকে ইউল্যাব কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ তিনি করে তিনি বলেছেন যে এই কারণে তারা খানিকটা শঙ্কিত। যাই হোক, এই সামগ্রিকভাবে আমরা বিভিন্ন কেন্দ্র ঘুরে এসেছি এবং এখন উদয়ন স্কুল কেন্দ্রে রয়েছি। আমরা যতটুকু দেখেছি বেশ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং এখানে আমার 4-5 জনের সাথে কথা হয়েছে যারা 2019 সালের, আপনি জানেন যে যেই নির্বাচনে নুরুল হক নূর VP হয়েছিলেন সেই নির্বাচনে ভোট দিয়েছেন এবং এবার তারা বলছেন যে পরিবেশ, উপস্থিতি আকাশ পাতাল পার্থক্য। তারা কল্পনাও করেননি যে এত ভালো পরিবেশ হবে এবং এখানে যে পরিমাণ শিক্ষার্থীর উপস্থিতিতে মাত্র 2 ঘন্টা ভোট হয়েছে। আপনি দেখুন, আমি যদি একটু দেখাই, পুরো একেবারে জগন্নাথ হলের এদিক থেকে, অর্থাৎ বলতে গেলে SM হলের এই কোণা থেকে শুরু করে পুরো ফুলার রোড হয়ে ভিসি চত্বর পর্যন্ত শিক্ষার্থী অর্থাৎ ভোটারে একেবারে পরিপূর্ণ হয়ে আছে। এখানে মূলত 4টে হলের শিক্ষার্থীরা ভোট দিচ্ছে জসিমউদ্দিন হল, জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল এবং সূর্যসেন হল। শিক্ষার্থীরা যারা হলে রয়েছেন তারা বলছেন যে তারা সবার আগে ভোট দিয়ে যেতে চান, এই জন্য সবাই এসছেন। এবং তারা একটা বিষয়, এরই মধ্যে 2 ঘন্টা হয়ে গেছে, হয়তো দর্শকদের অনেকের একটা প্রশ্ন ধীরে ধীরে তৈরি হচ্ছে যে আসলে এর আগে তারা যেটি শুনেছে যে কোন প্রার্থী বা কোন প্যানেল বিজয়ী হতে পারে, এই প্রশ্নটি আমরা বোঝার জন্য অনেকের কাছে করেছি। দেখুন, এটা নিয়ে সবাই কিন্তু খানিকটা কনফিউশনের মধ্যে আছে, কারণ প্রার্থিতার ভেতরে এত ভালো প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং যত ভোটের সময় ঘনিয়ে এসছে এবং আজকে যখন ভোট শুরু হয়ে গেছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। যারা এর আগে বলছিলেন যে অমুকে জিততে পারে বা অমুক দল থেকে VP বা GS হতে পারে, আমরা এই ভোটের লাইনে এসে বা ভোট দিয়ে যারা ফিরছেন তারা বলছেন যে ভাই আমরা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না যে পরিস্থিতি, কোনো একক প্রার্থীকে আমরা নির্দিষ্ট করতে পারছি না, কারণ সবারই জয়ী হওয়ার, বিশেষ করে প্রথম যে 2-3 জন রয়েছেন যাদের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে VP প্রার্থী, তাদের কিন্তু যে কেউ জিততে পারে। অর্থাৎ ভোটের দিনের পরিবেশ আগের পরিবেশের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা আভাস পাচ্ছি। এবং শিক্ষার্থীরা
দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা ভোট দিচ্ছেন। এই যে এই ডাকসু নির্বাচনে এবার ৪১ জন প্রার্থীকে তারা সব মিলে ভোট দেবেন হল সংসদ সহ। একজন ভোটার কত মিনিট সময় লাগছে তার ভোট দিতে এই ৪১টি পদে?
শরীফ, এখানে গড়পড়তায় 10 মিনিট করে ভোটারের জন্য সময় নির্ধারণ করা হয়েছে। 810টি বুথ রয়েছে, অর্থাৎ একই সাথে 810 জন 8টি কেন্দ্রে ভোট দিতে পারবেন শিক্ষার্থীরা। প্রার্থী রয়েছে সব মিলিয়ে হল এবং যেই ডাকসু কেন্দ্রীয় যে সংসদ, সেখানে প্রায় 1500-র মতো কিন্তু প্রার্থী রয়েছে, দুটো মিলে 41টি করে ভোট দিতে হবে। আপনি যেই 10 মিনিটের যে হিসাব বিশ্ববিদ্যালয় দিয়েছে সেটি কারো ক্ষেত্রে হয়তো 2-1 মিনিট বেশি লাগছে, আবার অনেকের ক্ষেত্রে লাগছে না, কারণ এখানে কিন্তু সবাই যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সবাই, সুতরাং তারা সবাই সচেতন এবং তারা যেটি করছেন, আমি বেশ অনেকের সাথে কথা বলেছি, সবাই একেবারে টোকেনে তারা ব্যালট নাম্বার লিখে এনেছেন, তারা শুধু আসছেন ওএমআর শিটে ক্রস চিহ্ন দিয়ে তাদের ভোটদান সম্পন্ন করছেন। আমি এই মুহূর্তে যে কেন্দ্রে আছি এই কেন্দ্রে যদি আবার একটু দেখাই, আপনি দেখুন এখানে যে পরিমাণ ভোটারের উপস্থিতি, তারা বলছেন যে যেই 10 মিনিট সময় তাদের বেশিরভাগেরই সেই সময়টা লাগবে না, কারণ দীর্ঘদিন ধরে তারা হলে রয়েছেন, তারা ঠিক করেছেন কাকে কাকে ভোট দিবেন। তবে এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে শিক্ষার্থীরা বলছেন যে কিছু ভাসমান ভোটার যারা আছেন এবং যারা অনাবাসিক, তাদের ক্ষেত্রে আমরা যেটি দেখেছি যে তারা অনেকেই হয়তো VP বা GS প্রার্থী ঠিক করেছেন, এজিএস পর্যন্ত ঠিক করেছেন, অন্যদের হয়তো ওইরকম অনেকে চেনেনও না, তারা হয়তো চিন্তা ভাবনা করছেন বুথের মধ্যে যায়। সুতরাং 10 মিনিটের ভেতরেই কিন্তু ভোট দেওয়া সম্ভব হচ্ছে। আর এখন পর্যন্ত ভোট কেন্দ্রের মধ্যের যে পরিস্থিতি তাতে করে কোনো ধরনের সমস্যা আমরা দেখিনি, বরং যেটি দেখেছি যে সেখানে ভোট কেন্দ্রের মধ্যেও ব্যালট দেওয়ার জন্য 3-4টি ডেস্ক নিয়ে বসে আছে শিক্ষার্থীরা, যাচ্ছে, ভেতরে কিন্তু কোনো ধরনের গ্যাদারিং নেই। এবং আপনাকে একটা বিষয় বলি, অনেকে হয়তো ধারণা যে যেহেতু উদয়ন স্কুল কেন্দ্রে 6000-এরও বেশি ভোটার 4টে হলের, সুতরাং এখানে হয়তো এক একটু হট্টগোল পরিস্থিতি হতে পারে, কিন্তু না, এখানে চারটে হলের জন্য আলাদা আলাদা, কোনোটা সেকেন্ড ফ্লোরে, কোনোটা ফার্স্ট ফ্লোরে, এভাবে আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো হলের সাথে কোনো ধরনের সংযোগ নেই, একদিক দিয়ে ঢুকছে আরেক দিক বের হচ্ছে। কিছুক্ষণ পরে এই কেন্দ্রে ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি VP প্রার্থী আবিদুল ইসলাম, তিনি আসবেন। আমার সাথে কথা হয়েছে, কিছুক্ষণের মধ্যে সে এই কেন্দ্রে ভোট দিতে আসবেন। এর বাইরে ছাত্র শিবিরের যে VP প্রার্থী সাদিক, তিনি ভোট দিয়ে গেছেন, ফরহাদ ভোট দিয়ে গেছেন, হামিম ভোট দিয়ে গেছেন। এই আর অন্যান্য কেন্দ্রের যে খবরাখবর পাচ্ছি, এখন পর্যন্ত মোটা দাগে বড় ধরনের কোনো অভিযোগ আমরা পাইনি।
জাহিদুল বাশার, আপনি আমাদের সাথেই থাকুন। আরেক সহকর্মী জাহিদুল ইসলাম, উনি আছেন টিএসসি কেন্দ্রে, যেখানে নারী ভোটাররা ভোট দিচ্ছেন। আমরা জানি যে ডাকসু নির্বাচনে 47% নারী ভোটার। জাহিদুল, কি পরিস্থিতি দেখছেন? নারী ভোটাররা যে ভোট দিচ্ছেন তাদের কোনো অভিযোগ আছে কিনা?
দেখুন, সকাল 7:30 থেকে রোকেয়া হলের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু লাইন ধরেছেন এই টিএসসি কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। এবং এখানে ভোটার সংখ্যা কিন্তু নেহাত কম নয়, এখানে কিন্তু ভোটার সংখ্যা ৫,৬৬৫ জন। সেক্ষেত্রে অন্যান্য হলের যে 3-4টা হল মিলিয়ে যেই একটি কেন্দ্র ব্যবস্থা করা হয়েছে, সেখানে কিন্তু এই রোকেয়া হল কিন্তু একটি হলের জন্যই একটি কেন্দ্র স্থাপন করা হয়েছে। এবং এখানে শিক্ষার্থীরা কিন্তু সকাল 7:30 থেকে লাইন ধরেছেন। অনেকেই আমাদেরকে বলেছেন যে তারা সারা রাত ধরে হোমওয়ার্ক করেছেন। এই যে এত সংখ্যক প্রার্থী, তাদের ভেতর থেকে তারা তাদের কাঙ্ক্ষিত যে 40 জন 41 জন প্রার্থী, এদেরকে খুঁজে নেওয়ার জন্য তারা সারা রাত জেগে হোমওয়ার্ক করেছেন যে আসলে তারা কাদেরকে ভোট দিতে পারেন। এবং সেটি চিন্তাভাবনা করেই তারা কিন্তু সকাল সকাল এসেছেন তাদের আরও যেই শিক্ষার্থী রয়েছেন আশেপাশে তাদেরকে একসাথে নিয়ে। এবং আমরা তাদের সঙ্গে যতবারই কথা বলার চেষ্টা করি তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে একটি সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশে এবার ভোট হচ্ছে। এর আগে কিন্তু তারা আমাদেরকে এভাবে বলেছেন যে এর আগেও 2019 সালে যেই এখানে সেক্ষেত্রে সেখানে কিন্তু অনেক ধরনের বিশৃঙ্খলা ছিল, ভোটারদের অনেক কিছু ফেস করতে হয়েছে, কিন্তু এবার কিন্তু সেই বিষয়টি নেই। এবার একবার সুশৃঙ্খল পরিবেশ এবং সুন্দর পরিবেশে ভোট দিতে পারছেন, সেটি কিন্তু শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা বলেছেন যে একটি হলের জন্য যেই একটি কেন্দ্র স্থাপন করা হয়েছে সেই কেন্দ্রে কিন্তু নারীদের সংখ্যা ৫,৬৬৫ জন এবং তারা কিন্তু সকাল থেকে ভোট দেওয়া শুরু করছেন এবং বিকেল 4টা পর্যন্ত তাদের সুযোগ আছে। এবং এর বাইরেও যারা ভোট কেন্দ্রের ভেতরে 4টার ভেতরে আসবেন এবং ভোট এলাকার এই হল এলাকার আশেপাশে যারা থাকবেন তারা কিন্তু 4টার পরেও ভোট দিতে পারবেন, এমনটি কিন্তু নির্বাচন কমিশন আগে থেকেই বলেছিল। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু 4টার পরেও বিশেষ বিবেচনায় যারা থাকবেন, যারা ভোট দিতে পারবেন না তারা আসলে ভোট দিতে পারবেন। এবং শিক্ষার্থীরা আমাদের বলেছেন যে আসলে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম প্রার্থীদেরকে আসলে তারা বেছে নিতে চান এবং কোন প্রার্থীর বিজয়ের সম্ভাবনা আছে, কোন কোন বিষয়, এই বিষয়গুলো আসলে জানতে চেয়েছি। কিন্তু তারা আমাকে এভাবেই জানিয়েছেন যে আসলে কোনো রাজনৈতিক বিবেচনা নয়, কোনো কোনো ব্যক্তি বিশ্লেষণ নয়, যারা Campus এর জন্য কাজ করবেন তারাই আসলে এখানে বিজয়ী হতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, যারা এখানে হলের কার্ড বা ইউনিভার্সিটি কার্ড দেখাতে না পারছেন তারা কিন্তু আসলে এখানে ভোট দিতে পারছেন না এবং তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা এখানে যারা সিকিউরিটি ইনচার্জ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখানে কোনো ধরনের অপ্রীতিকর কোনো পরিস্থিতি এখন পর্যন্ত ঘটেনি এবং এরকম ঘটার কোনো সম্ভাবনাও নেই। তারা সব রকম চেষ্টা করছেন যেন একটি সুষ্ঠু এবং সুন্দর ভোট হয়, সেটি আসলে চেষ্টা করছেন তারা। আমরা আসলে বিকেল 4টা পর্যন্ত যেহেতু ভোট চলবে, আমরা আসলে পরবর্তীতে আরো খবর জানাতে পারবো এবং অন্যান্য হলগুলোতেও কি পরিস্থিতি রয়েছে আমরা সেগুলো পর্যবেক্ষণ করছি, ঘুরে দেখছি। এবং শেষ খবর পর্যন্ত যে প্রার্থীরা এখানে কিন্তু অনেক প্রার্থীরাই আসছেন, যারা VP GS পদে রয়েছেন তারাও এখানে আসছেন এবং ভোটারদের সঙ্গে কথা বলছেন। আমরা চেষ্টা করেছি তাদের সঙ্গে কথা বলা, তারাও কিন্তু আশ্বস্ত করেছেন যে আসলে ভোট সুন্দর হচ্ছে।
জাহিদুল ইসলাম, আপনি আমাদের সাথে থাকুন। আমরা এবার যাব আরেক সহকর্মী মাহফুজুর রহমান মিলন। মিলন, আপনি যে কেন্দ্রে আছেন এই কেন্দ্রে আসলে আমরা বরাবরই দেখে থাকি ভোট কেন্দ্রের বাইরে প্রার্থীদের ভোট চাওয়ার একটি প্রবণতা, লিফলেট দেওয়ার একটি প্রবণতা, জটলা তৈরি হয়, এরকম কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা?
দেখুন, আমি এখানে সিনেট কেন্দ্রে আছি। এখানে মূলত আপনি যেটা বলছেন যে প্রার্থীরা এখানে কোনো ক্যাম্পেইন করছে কিনা, আসলে এরকম একটি চেষ্টা আমরা বেশ কয়েকবার লক্ষ্য করেছি। তবে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করেছি এবং তাদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা এখান থেকে চলে যান এবং যারা এই ধরনের কাজগুলো করছে তাদেরকে কিন্তু সতর্কতা জারি করা হচ্ছে এবং তাদেরকে একদম নোটিশ করা হচ্ছে। এবং রিটার্নিং অফিসার এখানে আছেন অধ্যাপক গোলাম রব্বানী, তিনি নিজেই কিন্তু বিষয়টি তদারকি করছেন এবং তিনি বারবার বলছেন যারা ভোট দিয়েছেন তারা যেন এখান থেকে চলে যায় এবং শুধুমাত্র ভোটারদেরই শুধুমাত্র এইখানে অবস্থান করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে এই বুথ, এখানে মূলত সিনেট ভবনে 30টি বুথ রয়েছে এবং ভোট দিচ্ছেন এখানে হাজী মোহাম্মদ মহসিন হল এবং বিজয় ৭১ হলের শিক্ষার্থীরা। এরই মধ্যে এখানে কিন্তু ৮টার সময় একদম ঠিক ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখন পর্যন্ত ভোট চলছে। আমরা কোনো প্রকার এখানে আমরা অপ্রীতিকর অবস্থা এবং সিচুয়েশন আমরা দেখিনি। তো এখন পর্যন্ত আমরা বেশ কয়েকজন ভোটদাতার সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন যে ভেতরের পরিবেশ খুবই ভালো এবং আগের তুলনায় আগের বার যে 2019 সালে যে ভোট হয়েছে তার তুলনায় এখানে লম্বা একটা পার্থক্য তারা দেখতে পাচ্ছেন। তারা বলছেন যে ওই সময় ছাত্রলীগ যেভাবে একটা দাপট দেখিয়েছে, ভোট কেন্দ্রগুলোকে একটা দখলে নিয়েছিল, এবার এই ধরনের কোনো নমুনা তারা পাচ্ছে না। তারা বলছেন যে যারা ভোট কর্মকর্তা তাদের আচরণ এবং ভেতরের পরিবেশ খুবই ভালো। এবং এর মধ্যে আমরা দুজন ভোট কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে তারা নির্দিষ্ট ভাগে ৫ জন করে করে তারা ভাগ করে তারা ভোটারদের তারা ভেতরে প্রবেশ করাচ্ছেন এবং ভোট দিচ্ছেন এবং সিরিয়াল অনুযায়ী এই ভোট গ্রহণের কাজটি চলছে এবং যারা এই তাদের নির্দেশনা মানছেন না তাদেরকে তারা আলাদা করে চিহ্নিত করছেন এবং চেষ্টা করছেন যে যতটা সম্ভব খুবই সুশৃঙ্খলভাবে যেন তারা এই ভোট গ্রহণ কাজটি সম্পূর্ণ করতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু এখানে ভোটারদের একটা চাপ লক্ষ্য করা যাচ্ছে।
শুরুর দিকে যেমনটি ছিল যে লম্বা লাইনে দাঁড়িয়ে শিক্ষার্থীরা তাদের সিরিয়াল অনুযায়ী ভোট দেওয়ার একটা ইয়া ছিল, প্রবণতা ছিল, কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা মানে এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে, ভোটারদের এত পরিমাণে একটা ব্যাপক একটা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যে এখানে লাইন কোন লাইনটা কোন দিকে গেছে।
ভোটারদের কোনো অভিযোগ আছে কিনা এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে?
ভোটারদের আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। তো তারা বলছে যে এত লম্বা সময় ধরে 41টি করে ভোট দিতে হচ্ছে, তো কেউ সময় বেশি নিচ্ছেন, কেউ কম নিচ্ছেন। তো তারাও বলছেন যে অন্যান্য ভোটারদের যারা নতুন ভোট দিতে আসবে তাদেরকে যেন একটু সময় দেওয়া হয়, যারা এখন পর্যন্ত ভোট দিতে আসছেন তাদেরও এটি বিবেচনা করা উচিত, খুব অল্প সময়ের মধ্যে যেন তারা 41টি ভোট দিয়ে এবং ভোট কেন্দ্র ছেড়ে তারা চলে যায়, অন্যদের ভোট দেওয়ার সুযোগ করে দেয়। অন্যথায় দেখা যাবে যে দিন শেষে অনেক ভোটার হয়তো বা এরকম একটি পরিস্থিতিতে পড়ে যাবে যে তারা ভোটই দিতে পারছে না। তো সেরকম পরিস্থিতি তৈরি না হোক, তারাও বলছেন যে এরকম পরিস্থিতি যেন তৈরি না হয়, অন্যান্যদের তারা সহযোগিতা কামনা করছেন। তো এখন পর্যন্ত এখানে কোনো আমরা ভোটারদের ওইভাবে অভিযোগ আমরা পাইনি, তারা মোটামুটি তারা একটা সন্তোষজনক তারা প্রতিক্রিয়া জানিয়েছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটি হলের আমরা শিক্ষার্থীদের দুভাবে বিভক্ত হয়ে আমরা ভোটদানের আমরা সিস্টেমটা দেখেছি। তো আমার কাছে এই ছিল আর কি সিনেট থেকে সবশেষ কেন্দ্র থেকে।
মিলন, আপনাকে ধন্যবাদ। ডাকসু নির্বাচনে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে, সেই খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।